হুকিং করে চলা সজলধারা জল প্রকল্পে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে প্রাণ হারালো বিজেপির বুথ সভাপতি। এই মৃত্যুর ঘটনায় কাঠগড়ায় রয়েছে শাসক দল। জানা যায়, বুধবার সকালে মঙ্গলকোট ব্লকের মাঝিগ্রাম গ্রাম পঞ্চায়েতের ইছাপুর গ্রামের বিজেপির বুথ সভাপতি মৃত্যুঞ্জয় মাঝি এলাকার সজলধারা প্রকল্পের কলে মুখ ধুতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারায়। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। মৃত মৃত্যুঞ্জয় মাঝির পরিবার ও এলাকার বিজেপি দলের সদস্যদের অভিযোগ, পঞ্চায়েত ও বিদ্যুৎ দপ্তরের উদাসীনতায় এই মৃত্যু ঘটেছে। পরিবারের অভিযোগ, এলাকায় হুকিং এর মাধ্যমে সজলধারা প্রকল্পের মোটর চালানো হতো। অভিযোগ, হুকিং করে বিদ্যুৎ সংযোগ করার জন্যই শর্ট সার্কিট হয়। বুধবার সকালে মুখ ধুতে গিয়ে অসাবধানতা বশত মোটরে হাত লেগে যাওয়ায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় মৃত্যুঞ্জয় মাঝির।
কারেন্টটা লেগে গেছে।
কি করছিলেন?
মুখ ধুতে গেছিল মোটরে।
কোথায়? হ্যাঁ,
মোটরে
কি হয়েছিল? কিভাবে মৃত্যু হলো?
ওই বন্ধ করতে গেছিল, কারেন্ট হয়ে গেছে।
হুম হুম কিভাবে কারেন্ট হলো?
ও কারেন্টটা হুককে চলছে, দিয়ে মোটরটা খারাপ হয়ে গিয়ে হয়ে গেছে, মোটরটা কারেন্ট হয়ে গেছে।
কি হুকি চলছিল?
ওই হুককে মোটরটা চলছে,
হ্যাঁ, দিয়ে
দিয়ে ওই মিটারটা খারাপ হয়ে গিয়ে হয়ে গেছে, কারেন্ট হয়ে গেছে মিটারটা, এই কারেন্ট হয়ে গেছে, শর্ট হয়ে গেছে, দিয়ে হাত দিয়ে বন্ধ করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ, প্রথম থেকে হুককে চলছে ওটা।
ওটা কি প্রথম থেকে হুকি চলতো? কাদেরকে দায়ী করছেন এই মৃত্যুর জন্য?
আমি কাদের দায়িত্ব করবো?
হ্যাঁ,
আর কেউ দায়ী নেই, আমারই ভাগ্য এখন। সরকারেরই দোষ এটা, ওই তো হুককে।
আপনার কি কি নাম?
এলাকায় বিজেপি দলের সদস্যদের দাবি, সরকার ও বিদ্যুৎ দফতরের উদাসীনতার কারণেই এই ঘটনা ঘটেছে।
বলো,
সকালবেলাতে মুখ ধুতে গিয়ে ইচেপুর গ্রামের জয়কৃষ্ণপুরে একশো সাঁইত্রিশ নম্বর বুথে আমার পার্টির কর্মী, সমগ্র মঙ্গলকোট জুড়েই এই দুর্নীতিটা চলছে।
কোথায় মুখ ধুতে গেছিল?
ওই হুক করা যে পাম্পের কানেকশন আছে, ওই পাম্পের কানেকশনে মোটরের কাছে যে গিয়েছিল মুখ ধুতে। আচ্ছা, মুখ ধুতে গিয়ে দেখে পুরো লাইনটাই বডি হয়ে আছে, যার ফলে তার ওখানেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একদম নিথর অবস্থায় তার বডিটা পড়ে থাকে। সাধারণ মানুষ দেখে হয়তো ভেবেছিল যে সে মুখ ধুচ্ছে, কিন্তু পরবর্তী পর্যায়ে নড়নচড়ন না দেখে সে মারা গেছে। যখন বুঝতে পারলো তখন বাঁশ দিয়ে বা গামছা দিয়ে তাকে সরিয়ে নিয়ে আসে। কিন্তু আমার কথা হচ্ছে এটাই যে মঙ্গলকোট জুড়ে সমগ্র মঙ্গলকোটে এই ধরনের বিদ্যুৎ দপ্তরের উদাসীনতায় যে পাম্পগুলোকে বসানো হচ্ছে পঞ্চায়েতের সরাসরি ইন্ধনে হুক করে, আমরা পঞ্চায়েত ট্যাক্স দিই, বিদ্যুতের বিল দিই, তা সত্ত্বেও কেন বিদ্যুৎ দপ্তর এই ধরনের উদাসীনতার মধ্যে দিয়ে আমাদের এই পার্টি কর্মীর প্রাণ গেল? এর সঠিক তদন্ত হওয়া চাই। কোন স্কিম থেকে কোথা থেকে হচ্ছে সেটারও তদন্ত যেমন হতে হবে। এবং আমার দাবি রাখি এখানে মঙ্গলকোটে আর যেন কোনো কর্মীর প্রাণ যেন না যায়, এই এই মতন অবস্থায় দায়ী করছি আমরা গ্রাম পঞ্চায়েতকে এবং বিদ্যুৎ দপ্তরকে।
অন্যদিকে সরকার পক্ষের দাবি, সমস্ত সজলধারা প্রকল্পেই নিয়ম মেনে সার্ভিস লাইন টানা রয়েছে। হুকিং এর মাধ্যমে সজলধারা প্রকল্পের মোটর চালানো হচ্ছে কিনা তা তদন্ত করে দেখে ব্যবস্থা গ্রহণ করা হবে।
বুথ সভাপতি বা বিজেপি সেটা আমি জানি না, একজন মারা গিয়েছে ইছাপুরে সেটা আমি জানি, খবর পেয়েছি বা সেটা জানি।
কিভাবে মারা গেছে কিছু জানেন?
শুনলাম বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে। কিন্তু আমাদের যে সাবমার্সেল সব জায়গায় বসানো আছে সেগুলো সবই সার্ভিস লাইন টানা আছে। জানি না ওখানে কি আছে, তাহলে সেটা তদন্ত করে দেখতে হবে, আমার ঠিক জানা নেই। কিন্তু বাকি আমাদের পঞ্চায়েতের যে সাবমার্সেল বসানো আছে সমস্ত জায়গাতেই সার্ভিস লাইনই টানা আছে।
এবং এর পরবর্তী ক্ষেত্রেও দুর্ঘটনা ঘটতে পারে এরকম।
এবার না, অবশ্যই সেটা তদন্ত করে দেখা হবে এবং হুকিং যদি থাকে সেটা বন্ধ করে সার্ভিস লাইনই টেনে দেওয়া হবে।
যেখানে ঘটনাটি ঘটেছে সেই সজলধারা প্রকল্পের মোটরে মিটার লাগানো ছিল না, এই বিষয়টি জানতে পেরেছে বলে মৌখিকভাবে জানায় বিদ্যুৎ দপ্তর। এই বিষয়টি খোঁজ নিয়ে জানাবেন বলে জানিয়েছেন তারা। প্রসঙ্গত উল্লেখ্য, ইছাপুরা গ্রাম ও তার আশপাশ এলাকায় আটটি সজলধারা জল প্রকল্প রয়েছে। অভিযোগ, যা চলে হুকিং করে। বিদ্যুৎ দপ্তর ও পঞ্চায়েত নাকি সব জেনেও নিশ্চুপ। মৃতের পরিবারের অভিযোগ, বুধবার সকালে গ্রামের এই প্রকল্প থেকে জল পড়ছিল, তা বন্ধ করতে গিয়েই মৃত্যুঞ্জয় বিদ্যুৎপৃষ্ট হয়। এলাকাবাসীরা তাকে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।